নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। ধনুরাশি, নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু, তাদের জন্য নভেম্বর মাস কেমন কাটতে চলেছে, কোন দিক থেকে কতটা উন্নতি হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। খেয়াল রাখতে হবে, ধনু কালপুরুষের নবম রাশি, শনি চতুর্থে অবস্থান করবার কারণে, বক্রী অবস্থায় অবস্থান করবার কারণে এখন কিন্তু চলছে ঢাইয়া নামক একটি ফেজ। অন্যদিকে ধনুর নবমে কেতুর অবস্থান, এটাও খুব একটা শুভ ফলপ্রদ নয়, কিন্তু এই মাসেই একাদশপতি শুক্র সে কিন্তু একাদশে প্রবেশ করছে দু তারিখ। শুক্রের এই একাদশে প্রবেশ করবার কারণে সাকসেস রেট এটা ধনুর ক্ষেত্রে বাড়বে, প্রফেশনাল ফিনান্সিয়াল গ্রোথ এবং তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট এটা ধনু রিয়েলাইজ করতে পারবেন, ফিল করতে পারবেন যে আপনার পরিবারে উন্নতি হচ্ছে। এবং শারীরিক সুস্থতা, যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন, অ্যাটলিস্ট সাত আট মাস ধরে ভুগছিলেন কিন্তু প্রকৃত রোগ ধরা পড়ছিল না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কি হয়েছে সেটা আইডেন্টিফাই হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং প্রপার ডক্টর, প্রপার ট্রিটমেন্ট, কারণ ইলেভেন্থ হাউস হচ্ছে হাউস অফ এক্সটার্নাল ট্রিটমেন্ট, যেটা ইমিউনিটি নয়, ভেতর থেকে সুস্থতা নয়, বাইরে থেকে ডাক্তার দেখছেন, তিনি ওষুধ দিচ্ছেন এবং আপনি সুস্থ হচ্ছেন। এই ঘটনাটি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যদি আপনি ধনুরাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন। লগ্ন বা রাশির অধিপতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি, তিনি কিন্তু তার তুঙ্গ ক্ষেত্রে রয়েছেন। এই নভেম্বর মাসের এগারো তারিখে আমরা বৃহস্পতিকে রেট্রোগ্রেড বা বক্রী হতে দেখতে পাব। বৃহস্পতির এই বক্র গতি এটা কিন্তু ধনুর জন্য খুব সুখদায়ক নয়। এই সময় রং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, ফিনান্সিয়াল সেক্টরে লোন নিয়ে ফেলার চেষ্টা, এগুলো দেখতে পাওয়া যাবে এবং এই নেগেটিভ কাজগুলোতে কিন্তু আপনি খুব দ্রুত সফল হবেন। ব্যবসা করতে চলেছেন, ইনভেস্ট করবেন এবং যে ব্যবসা আপনাকে ফিউচারে সাকসেস দেবে না সেই ব্যবসায় ইনভেস্ট করবার জন্য আপনি ইনভেস্টর কিংবা ফাইন্যান্সার এটা পেয়ে যাবেন। কেউ না কেউ আপনাকে লোন দিয়েই ফেলবে, সেই লোন নিয়ে আপনি ব্যবসায় ইনভেস্টও করে ফেলবেন, তারপরে হবে সর্বনাশটি। এরকম ঘটনা, এরকম নেগেটিভ ইনসিডেন্ট আপনার সঙ্গে ঘটবার সম্ভাবনা রয়েছে এবং এই কাজকর্মগুলি, এই বিষয়গুলি কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে ঘটতে দেখতে পাওয়া যাবে। সময় নষ্ট হবে না, অত্যন্ত দ্রুত আপনি লোন পেয়ে যাবেন, অত্যন্ত দ্রুত ইনভেস্টমেন্ট হয়ে যাবে। তারপরে শুরু হবে আসল গল্প, যেখানে আপনি পড়বেন বেশ খানিকটা বিপদে। তাই বৃহস্পতির এই বক্রগতির ক্ষেত্রে আগে থেকেই কিন্তু সাবধান হতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে বিরাট দুশ্চিন্তা থাকছে না, রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা। তবে যারা অতিরিক্ত রিস্কি কাজকর্ম করেন, বিপজ্জনকভাবে রাইডিং করেন, পাহাড় পর্বতে চড়ে বেড়ান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অবশ্যই রয়েছে। বাধা বিপত্তি, সমস্যা, অস্থিরতা এগুলো আসতে দেখতে পাওয়া যাবে এবং এই অস্থিরতা থেকে নিজেকে সহজে মুক্ত করা এটা কিন্তু সম্ভব হবে না। শাস্ত্র জ্ঞান সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, পার্সোনালিটি এটা বাড়তে চলেছে, মানুষকে কনভিন্স করবার ক্ষমতা, এবিলিটি এগুলো আমরা বাড়তে দেখতে পাবো। বাধা বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেখান থেকে বেরিয়ে আসবার সংযোগ দেখতে পাওয়া যাবে। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার অল্প বিস্তর হতে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। এক্সেসিভ রেসপন্সিবিলিটি লেভেলের জন্য কোনো কোনো জায়গায় টাকা পয়সা আটকে যাওয়ার সংযোগ সৃষ্টি হতে পারে। এই মাসে রবি তার নিজস্ব ক্ষেত্রেই অবস্থান করে থাকছে। পাঁচ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রবি মোটামুটি বিশাখা নক্ষত্রে অবস্থান করবেন এবং তারপরে ষোলো তারিখ থেকে রবিকে আমরা দেখতে পাবো ধনুর দ্বাদশে বৃশ্চিক রাশিতে। এই সময় কিছুটা কর্মক্ষেত্রে উন্নতি, মান সম্মান ইত্যাদি নিয়ে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে এই মাসের শেষ পনেরোটা দিন কিন্তু অস্থিরতা থাকছে। কর্মক্ষেত্রে উন্নতি, বেটারমেন্ট, ডেভেলপমেন্ট ইত্যাদির একটা প্রবল প্রচেষ্টা এটা আমরা ধনুর মধ্য থেকে দেখতে পাবো এবং নিজের ক্ষেত্রটিকে আরও প্রসারিত, আরও প্রশস্ত করে তোলবার একটা প্রয়াস এটাও আমরা ধনুর ক্ষেত্রে দেখতে পাবো। ধনুরাশি, ধনুলগ্নের মানুষদের আত্মবিশ্বাস এটা প্রবলভাবে বাড়বে। বাধা বিপত্তি তো আসবেই, বাধা বিপত্তি ছাড়া তো জীবন হয় না, কিন্তু সেগুলোকে কন্ট্রোল করবার জন্য পরিকল্পনা এটা ধনু করতে পারবেন। শুধু এই সময় লোন কিংবা এক্সটার্নাল ফিনান্স এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। আর আপনি ধনুরাশির মানুষ মানে আপনি অনেস্ট, আপনার উপরে বৃহস্পতির প্রভাব রয়েছে, তাই আপনি কিন্তু কারোর টাকা নিয়ে সেই টাকাটাকে যে আত্মসাৎ করবেন সেটা করতে পারবেন না। তাই এই ক্ষেত্রে যে কোনো রিস্কি ডিসিশন, বিপজ্জনক সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ঠিক করতে হবে যে আপনি ওই সিদ্ধান্তের দিকে যাবেন কি যাবেন না। গাড়ি কেনাকাটার চিন্তা করা যেতে পারে, নতুন বাহন, নতুন বাড়ি সংক্রান্ত চিন্তা এটা করা যেতে পারে। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সম্পর্কের মধ্যে কিছুটা তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা এটা রয়েছে। বাড়িওয়ালার সঙ্গে একটা টক্সিক রিলেশনশিপ এটা করে ফেলতে পারেন। শত্রুরা এই সময় অ্যাক্টিভ থাকবে, তবে তাদের কারণে যে বিরাট ক্ষতি হবে তা কিন্তু একেবারেই নয়। উচ্চ বিদ্যা, উচ্চশিক্ষা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক বেশি, ফিরে আসবে আত্মবিশ্বাস, এটা আমরা আগেই বলেছি। কর্মক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা এটা রয়েছে। সাকসেস রেট আমরা কিন্তু বাড়তে দেখব। যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের সুযোগ এটা অনেক বাড়বে, কারণ এই সময় কিন্তু দশমপতি তিনি মাসের শুরুতে আপনার দ্বাদশে অবস্থান করছেন। দশ তারিখ বক্রি হচ্ছেন বুধ, তেইশ তারিখ বুধ প্রবেশ করতে চলেছেন একাদশ রাশিতে অর্থাৎ তুলায়। এই সময় থেকে আপনার সাকসেস রেট সেটা আরও বাড়তে দেখতে পাওয়া যাবে, কারণ এই সময় ভীষণ অ্যাক্টিভ বুধ শুক্র কম্বিনেশন সেটা কিন্তু কাজ করবে এবং এই কম্বিনেশন আপনার জীবনে উন্নতির পথকে অনেক অনেক বেশি প্রশস্ত করে তুলবে। কর্মক্ষেত্রে অশান্তি, অস্থিরতার অবসান ঘটানোর জন্য আপনাকে একটু অ্যাক্টিভ হয়ে উঠতে হবে। যারা টক্সিক এলিমেন্টস তাদেরকে জীবন থেকে একটু দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। কঠিন সিদ্ধান্ত এই মাসে বেশ কিছু নিতে হবে। ধনুরাশি ধনুলগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন। ইনফ্যাক্ট যারা গৃহবধূ তারাও কিন্তু নতুন করে কিছু একটা শুরুর চিন্তা ভাবনা এটা করতে পারেন। তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনের ক্ষেত্রে কিছুটা স্ট্রেস আসবে। এক্সেসিভ টার্গেট ফুলফিল করতে গিয়ে নাজেহাল হতে পারেন আপনি। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বেশ কিছুটা রয়েছে। ব্যবসার ক্ষেত্রটি অবশ্যই ভালো। বিজনেসের ক্ষেত্রে আরেকটু কনসেন্ট্রেশন বাড়াতে হবে। নিজের পুঁজিকে সম্পূর্ণ উপযোগ করে ব্যবসায় নামতে পারেন। স্টক মার্কেটেও কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে। ধনুরাশি বা লগ্নের মানুষ যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা করতে চাইছেন কিংবা আগুন সংক্রান্ত ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই আরও একবার ভাবনা চিন্তা করবেন। অন্যান্য ব্যবসার ক্ষেত্রে বড় সমস্যা সেরকম কিছু থাকছে না। এবার আমরা চলে আসি রিলেশনশিপ, বিবাহ সম্পর্কিত আলোচনায়। প্রেমের ক্ষেত্রে অশান্তি থাকছে। ধনুরাশি বা লগ্নের মানুষ তারা পরিবার, বাবা মা, ভাই বোন, নিজের ফ্যামিলি এবং প্রেম, রিলেশনশিপ, বিবাহ ইত্যাদি বিষয় নিয়ে কিছুটা টানাপোড়েনের মধ্যে পড়বেন। দুটো দিককেই বজায় রাখতে গিয়ে আপনাদের কিন্তু অস্থিরতা বেশ কিছুটা অংশে বাড়তে চলেছে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়বে এবং তার কারণে ফ্যামিলি বন্ডিং এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের বিয়ে এই সময় ঠিকঠাক হতে দেখতে পাওয়া যাবে। স্পেশালি ধনুরাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, এদের কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনালাইজ ইনফ্যাক্ট হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষায় শিক্ষিত হওয়া, স্বামী স্ত্রী সম্পর্কের বন্ডিং আরেকটু বৃদ্ধি পাওয়া, এই সমস্ত সংযোগ কিন্তু আমরা দেখতে পাবো। আত্মবিশ্বাস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যাকে আপনি প্রপোজ করতে চাইছেন, যে মানুষটাকে আপনি কিছুটা ভালোবাসেন, তার সঙ্গে অ্যাটাচমেন্ট আর একটু বাড়িয়ে তোলার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে ধনুর সাকসেস রেট এটা অনেকটাই বেশি। অনেক না বলা কথা ধনু বলতে পারবেন, অনেক অপ্রাপ্ত বিষয় ধনু প্রাপ্ত হতে পারবেন। মনের ইচ্ছা, মনের স্বাদ পূর্ণ করবার জন্য আপনার অরা, আপনার নিজের ঊর্জা সেটা কিন্তু সাফিসিয়েন্টলি ইনক্রিজ করতে চলেছে। গ্রো করবে, গ্লো করবে সেটা আপনার মুখে। আপনি কিন্তু নিজের আত্মবিশ্বাসের মাধ্যমে বহু অপ্রাপ্তিকে প্রাপ্তিতে কনভার্ট করতে পারবেন। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মূলা নক্ষত্রের জাতক বা জাতিকা। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন মূলা। হাঁটু, কোমর, শিরদাঁড়া, অস্থি সংক্রান্ত পীড়ায় বাড়তে চলেছে আপনার কষ্ট।
বাড়িতে কোনো অগ্নি সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে এবং ফায়ার রিলেটেড জিনিসপত্র কিংবা কোনো হিটিং ডিভাইস সেটা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পড়াশুনোর ক্ষেত্রে তীব্র উন্নতি রয়েছে, অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মায়ের শরীরটা নিয়ে মূলার দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়া, জমি জায়গা ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্রের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরবর্তী নক্ষত্র পূর্ব আষাঢ়া, রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে, শৈল্পিক চিন্তাধারা এটাও বাড়বে। আগুন থেকে সাবধান থাকুন এবং স্পিডের উপরে কন্ট্রোল এটা অবশ্যই রাখতে হবে। কোনো ছোটোখাটো ইনফেকশন এটাও আপনাকে ভোগাতে পারে। ব্যবসায় সাফল্য আসছে। পড়াশুনোর ক্ষেত্রেও সময়টা বেশ ভালো। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেকটাই বেশি। দ্বিতীয় বিবাহ যারা করতে চলেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বেশ ভালো এবং এই রিলেশনশিপের মাধ্যমে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্ক এখানে উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে এবং সেই যে বললাম দ্বিতীয় সংসার, দ্বিতীয় বিবাহ, দ্বিতীয় রিলেশনশিপ, সেখানে কিন্তু পূর্ণ পরিতৃপ্তির সম্ভাবনা এটা আসতে চলেছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা বিজনেস ওরিয়েন্টেড ডিল করবার সময় একটু সাবধান থাকতে হবে। অর্থনৈতিক প্রতারণার শিকার হতে পারেন পূর্বাষাঢ়া। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া, মাথা তো গরম থাকছে। কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে উত্তরাষাঢ়া পড়তে পারেন। গুপ্ত শত্রুতা আপনার জীবনে অশান্তি নিয়ে আসতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। বাবা মা, ভাই বোন, পারিবারিক সম্পর্ক, আপনার সিদ্ধান্ত, এই দুইয়ের মধ্যে একটা দূরত্ব সৃষ্টির সম্ভাবনা রয়েছে। রান্না করা, আয়রন করা, ইলেকট্রনিক ডিভাইসেস হ্যান্ডেল করা, এই সমস্ত সময় কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন। নিজের সুরক্ষা আর একটু বাড়িয়ে তুলবার চেষ্টা এটা অবশ্যই উত্তরাষাঢ়া করতে পারেন। বাবা মা, ভাই বোন এই ধরনের অ্যাটাচমেন্টগুলিকে আর একটু শক্তপোক্ত করার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস উত্তরাষাঢ়ার ক্ষেত্রে বাড়তে চলেছে। কিছু বইপত্র কেনাকাটার চিন্তা অবশ্যই করা যেতে পারে। তাহলে আমরা জানলাম ধনুরাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে। এবার আমরা কয়েকটা বিশেষ তারিখ সম্পর্কে একটু জানি। প্রথমেই দেখুন, ন তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত রয়েছে আঘাত প্রাপ্তির সম্ভাবনা। বারো তারিখের পর থেকে হঠাৎ করেই টাকা পয়সা পেতে পারেন। পুরনো টাকা পয়সা, পাওনা টাকা পয়সা সেটা পাওয়ার কথাবার্তা এগোতে পারে। নিজেকে একটু এই বিষয়ে অ্যাক্টিভ করে তুলে নিতে হবে। নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে মাসের শেষ দিকটা অত্যন্ত শুভ। এই মাসের শেষ দিকেই বাহন সংক্রান্ত সিদ্ধান্ত সেটাও কিন্তু আপনি নিতে পারেন। কনফিডেন্স লেভেল তো বাড়ছেই, পুরনো প্রেম ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। এই মাসের প্রথম দিকে রাজনৈতিক ক্ষেত্রে কিছু ডিসিশন, কিছু সিদ্ধান্ত এটা আপনার ফলে হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। মানুষের দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়া, ঝামেলা, অশান্তি ইত্যাদিতে জড়িয়ে যাওয়া পনেরো তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত এই বিষয়গুলিতে একটু সাবধান আপনাকে থাকতে হবে। রিলেশনশিপের ক্ষেত্রে মাসের প্রথম পনেরো দিনকে আমরা প্রেফার করব এবং দু তারিখ থেকে, স্পেশালি দু তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত প্রিয় ব্যক্তিটিকে প্রপোজ করবার জন্য নির্ধারণ করুন। মানুষটাকে বলুন, আশা করা যায় আপনার প্রপোজাল এটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে। খেয়াল রাখতে হবে একটাই বিষয়, যা কিছু বলবেন সোজা, কোনো রকম প্যাচালো কথা জড়িয়ে পেঁচিয়ে এই সমস্ত কিছু চলবে না। স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা, সেটা আপনার জন্য পজিটিভিটি ক্যারি করবে। চলে আসবো আমরা ছোট্ট করে প্রতিকারের কথায়। খেয়াল রাখবেন, ধনুরাশি বা লগ্নের মানুষদের বৃহস্পতি অষ্টমে যাচ্ছে, বিরাট বিপদ থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। বৃহস্পতির বলবত্তা বৃদ্ধি করবার জন্য বৃহস্পতির দৃষ্টি শনির ওপরে রয়েছে, সেই শনিদেবকে কিছুটা অ্যাক্টিভ করবার জন্য আমরা সিট্রিন এবং তার সঙ্গে সঙ্গে অ্যামিথিস্ট ব্রেসলেট এটা ব্যবহার করতে পারি। তার সঙ্গে সঙ্গে মানি ম্যাগনেট ব্রেসলেট এবং অবশ্যই ছমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন ধারণ করা যেতে পারে। ছমুখী রুদ্রাক্ষ আপনার অপ্রাপ্তি, চাহিদা, ইচ্ছা এগুলোকে পূরণের দিকে এগিয়ে নিয়ে যাবে, সাকসেস রেট তাকে অনেকটাই বাড়াবে। প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবার চেষ্টা অবশ্যই করতে হবে। একই সঙ্গে পুজো পাঠ, ইষ্ট দেবতার পুজো, ধ্যান ইত্যাদি করবার চিন্তা অবশ্যই করা উচিত এবং সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে আসার জন্য মনন, মেডিটেশন ইত্যাদি করা যেতে পারে। শত্রুদেরকে চিহ্নিত করুন, টক্সিক এলিমেন্টসদের জীবন থেকে দূরে সরিয়ে দিন। স্পষ্ট কথা বলার ক্ষমতা আপনার মধ্যে অ্যাক্টিভ হয়েছে, বলুন স্পষ্ট কথা, সমস্যা কোথায়? এরপর আমরা চলে আসবো আলোচনার সেই পরবর্তী পর্যায়ে। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন পূজা, জন্ম তারিখ তিন বারো উনিশশো চুরানব্বই, পূজা দে।
বারোটা আটত্রিশে এম বোলপুর শহরের সিয়ান হসপিটালে আমার রাশি কি এবং আগামী বছরগুলো কেমন যাবে, কি করণীয় প্লিজ জানাবেন। অনেকবার কমেন্ট করেছি, কোনো উত্তর পাইনি। পূজা, জন্মকুণ্ডলিতে তোমার কন্যা লগ্ন এবং বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র। পেশাগত দিক থেকে স্ট্রেস রয়েছে, তুমি তীব্র মাঙ্গলিক, পরিশ্রম করতে হবে। ষষ্ঠে শনিদেব তোমাকে এনার্জি প্রচুর মাত্রায় দিয়েছে, তাই নিজের উপরে ভরসা, নিজের উপরে বিশ্বাস রেখে এগিয়ে চলো, সাকসেস আসবেই, সাকসেসফুল তুমি হবেই, এই বিষয়ে কোনো সংশয় কিন্তু সত্যি সত্যি থাকছে না। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির আশীর্বাদ এটা সম্পূর্ণ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।